আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ না, শহর লাইফ হয়ে গেছে আমার, আপনাদের অনেক ভালো লাগবে। আসলে আমি তো গ্রামের, নিজের গ্রাম থেকে শহরে এসেছি, তো এখন তার গ্রামীণ লাইফ বলা যাবে না, না শহর লাইফ বলতে হবে। তো আজকে আমার নিবিড় বলছিল যে আম্মু তুমি তো এখন গ্রামীণ, মানে ভয়েস দিচ্ছিলাম তো, আর নিবিড় বলছিল যে আম্মু এটা তো শহর লাইফ, গ্রামীণ লাইফ তো গ্রামে রেখে আসছি। দেখেন আমার ছেলেটা অনেক বুদ্ধি হয়েছে, ও ধরতে পেরেছে যে আমরা তো শহরে এসেছি। তো বগুড়াতে এসেছি, শহর, অট্টালিকা, বাড়ি, বড় বড় বিল্ডিং, যার জন্য আমার ছেলে বুঝতে পেরেছে যে এটা তো শহর আম্মু, এটা তো গ্রামে গ্রাম না, যার জন্য তোমাকে আর গ্রামীণ লাইফ বলা যাবে না, শহর লাইফ বলতে হবে। তো ছেলের কথা শুনে হাসছিলাম, আর এই তো আমরা কথা বলছিলাম। এদিকে আমার শ্বশুরকে পাউরুটি দিয়ে মধু দিয়ে দিয়ে দিয়েছি। মধুটা মাশাআল্লাহ মধু দিয়ে বা পাউরুটি খেতে আমার খুবই ভালো লাগে। তো আমার মাঝে মাঝে আমার শ্বশুর চায়, মাখন আছে, তো আমার শ্বশুর বললো যে মধুগুলো আগে শেষ করতে হবে, অনেক দিন হয়ে গেছে মধুর বয়সটা, তো যার জন্য খেয়ে দিয়ে শেষ করে ফেলছি। আর এমনিতেই লেবু পানি আর আগের মতো আর খাওয়া হচ্ছে না, আর মধুটাও শেষ হচ্ছে না, তো পাউরুটি দিয়ে খেলে তাড়াতাড়ি শেষ হবে, যার জন্য ভাবছি যে কদিন পাউরুটি দিয়ে খেয়ে মধুগুলো শেষ করে ফেলবো। তো নিবিড়ের দাদু নিবিড়কে চা দিয়ে দিলাম, ওরা সব খাচ্ছে, আমিও খেয়ে নেব। সকালের মেডিসিনটা খেয়ে নিয়েছি, যার জন্য একটু দেরি হচ্ছে। তো আমার শ্বশুর বলছে অনেক সকালবেলা উঠেই খাবা, যাতে আমাদের সাথেই খেতে পারো। তো মাঝে মাঝে না মানে মধ্যে না কাজের ব্যস্ততায় না ওষুধ খাওয়ার কথা ভুলে যাই। যখন দেখা যাবে যে নিবিড় এবং নিবিড়ের দাদুকে দাদুকে খাইতে দেবো, তখন ওষুধ খাওয়ার কথা মনে হয়, তখন ওষুধ খেয়ে নেই, খালি পেটের মেডিসিনটা। তো ওদেরকে খাইয়ে দিয়ে এই তো এখন আজকে আবার একটু বগুড়া মোহাম্মদ আলী হাসপাতালে যাব, ওইখানে একটু ওর নিবিড়কে দাঁত দেখাতে হবে। নিবিড়ের মাড়ি দাঁতগুলো একদম পোকা খেয়ে একটু আছে, তো ওটাতেই কিছুদিন ধরে ব্যথা করছে। তো ব্যথার ওষুধ খাইয়ে খাইয়ে রাখা হচ্ছে, তো ব্যথার ওষুধ তো ওইভাবে খাওয়া ঠিক না, যার জন্য আজকে নিয়ে যাব। তো রাত্রেবেলা কেউ খায়নি, আমার শ্বশুরও খায়নি, ভাত অমনি ধরাই ছিল, তো এখন একটু ভেজে দিলাম, আমরা সবাই খেয়ে দিয়ে চলে যাব। তারপরে এসে দুপুরে রান্না করব। এখনই যাব, ভাতটা হয়ে গেলেই রওনা হয়ে যাব খাওয়া দাওয়া শেষ করে।
নিবিড় অলরেডি রেডি হচ্ছে, নিবিড়ের দাদু রেডি হয়ে যাচ্ছে। তো আমার শ্বশুর বলছে যে আম্মু ভাতটা হয়েছে নাকি, ভাত ভাজাটা যদি হয়ে থাকে আমাদের দিয়ে দাও, এখনই বের হয়ে যাব, অনেক বেলাও হয়ে গেছে। তো এখানে যেয়ে দাঁতটা দেখাবো, দেখা যাক। এর আগে মোহাম্মদ আলী হাসপাতালে এক আপা ডাক্তার ডেন্টিস্ট, তো তাকে দিয়ে দেখানো হয়েছিল, বললো যে এইসব বাচ্চাদের তো ওইভাবে মাড়ি দাঁতটা, দুধ দাঁত হলে উঠানো যায়, কিন্তু মাড়ি দাঁতটা উঠানো ঠিক না, কারণ কীরকম হয় সেটা মানে টেনশন, যার জন্য বেচারা তুলে নিয়ে এমনি কিছু ওষুধ দিয়ে দিয়েছিল, সেটা দিয়ে কিছুদিন ভালো ছিল, তো আগের মতো আবার ব্যথা শুরু হয়ে গেছে।
আসো নিবিড়, আসো, দেখছো নিবিড়।
তো দেখেন ওকে নিয়ে রাস্তাতে বের হওয়া মানে যুদ্ধ লেগে যায়, ডাকতে ডাকতে অবস্থা খারাপ, আমার শ্বশুর কত দূর চলে গেছে। তাই তো চলে আসছি, অলরেডি নিবিড়কে দেখেছি, কিন্তু আজকেও তারা ডাক্তার মানে দেখলো না, বললো যে না আমরা অন্য জায়গায় রেফার করে দিলাম, জিয়া মেডিকেলে ভালো ডাক্তার আছে ডেন্টিস্ট, তো ওদেরকে বললে হয়তো দেখা যাবে। তো তাদের নাম, ডাক্তারের নামটাও বলে দিল, ঠিকানাটা দিয়ে দিল কোথায় তার চেম্বার, বা বললো যে আপনারা জিয়া মেডিকেলেও দেখতে পারেন, কারণ ওখানে পরীক্ষা নিরীক্ষা যদি তারা দেয়, কারণ এসব বাচ্চাদের না খিঁচুনি হয়, একটু অজ্ঞান করে যে দাঁতটা উঠাবে সেটাও মানে অনেক মানে কি আর বলবো ভয়, যদি জ্ঞান না ফেরে। অনেকের অনেক দেখেন না খোদা সুন্নতে খাতনা করতে যেয়েও অনেক শিশুই মারা গেছে, যার জন্য একটু ভয় আছে। তারপরে তো নিবিড় একটু অস্বাভাবিক, বিশেষ শিশু, ওর জন্য তো একটু ভয়েরই আছে। তো এই তো এসে মানে বেশিক্ষণ দেরি করিনি, এখান থেকে মোহাম্মদ আলী হাসপাতালে যাইতে প্রায় পাঁচ দশ মিনিট সময় লাগে। তো গেছি, কথা বলেছি আর চলে আসছি, আধা ঘন্টার মতো সময় লেগেছে। কিছু রাস্তায় মেডিসিন ছিল সেগুলা কিনে নিয়ে চলে আসলাম। এরপরে এসে কোটা কাটাকুটো শেষ করে ভাবলাম যে না একটু বেলা করেই যখন খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম, তারপরে আসার পরে একটু আবার আমার শ্বশুরকে আবার একটু ভাত দিলাম। বললো যে মা আমার খুব ক্ষুধা লেগেছে, তো একটু সাদা ভাত ছিল, সেটা একটু ভর্তা ছিল, মাছ তরকারি ছিল, সেটা দিয়ে খেয়ে নিয়েছে। ভাবলাম যে দুপুরবেলা তো আর খাবে না, বিকালের দিকে একদম রান্না করব। তো এই তো বৃষ্টি, ঝুমাঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, ছিটাফোটা বৃষ্টি, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে আবার নাই হয়ে যাচ্ছে। এদিকে কোনো ঘরই গুছানো হয়নি, হ্যাঁ বিছানাটা একটু সুন্দর করে গুছিয়ে ঝাড়ু দিয়ে মেঝেটা ঝাড়ু দিলে বাস, তেমন একটা কাজ নাই, শুয়ে বসেই কাটাচ্ছি। কারণ এত কিছুদিন মানে পুরো মাসটাই, গত পুরো মাসটাই এমন কষ্ট দিন কেটেছে, মানে পরিশ্রম করেই আমার দিন কেটেছে। কেমন যেন শুধু ঘুম আর ক্লান্তি ভাব শরীরে আসছে, ভালো লাগছে না, মনেরটা মনের দিক থেকেও না একটু খারাপ লাগছে। তাই তো ব্যালকনিতে বাড়িওয়ালা ভাবির দুইটা টব আছে, এখনও দিয়ে আসেনি, তারাও নিয়ে যায়নি। ভাবছি যে থাক, আমি ফুল গাছ বুনবো। তো এখানে অলরেডি একটা ফুল গাছ আছে, জানি না এটা কি ফুল গাছ।
তাই তো পুরো ঘরটা আগে গুছিয়ে নেই, তারপরে গোসল করে তারপরে বাকি কাজগুলো শেষ করব। অলরেডি সব কিছু কেটে রেখে দিয়েছি, এখন গোসল পরে নামাজ পড়ব, তারপরে রান্নাবান্না শেষ করে নিবিড়দের বিকালের কিছু নাস্তা দেব। বিকালের কিছু না দিলে তো ওদের হবেই না, বিকালের দিকে একটু তাড়াতাড়ি চা দিয়ে দেবো। এদিকে কেমন জানি ফ্ল্যাটে আসার পরে না রাত দিন কেমন জানি আবার সমান হয়ে গেছে আমার, মানে সারাক্ষণ শুয়েই আছি কেমন যেন। আমার শ্বশুরেরও তো এমনি শরীর ভালো না, তারপর নিজের শরীরটাও খুবই খারাপ যাচ্ছে। একটু করে কাজ করছি শুয়ে থাকছি, আবার একটু করে কাজ করছি আবার শুয়ে থাকছি। এই তো গোসল করে চলে আসছি, এরপর রান্নাটা শেষ করব। আমার এদিকে বিকাল চারটার মতো বাজ। তো আমার শ্বশুর বললো যে একটু খিদা খিদা লেগেছে, আর নিবিড়ও বলছে যে আমাকে লুডুস করে দাও। তো নিবিড় আবার তো ইয়াওয়ালা লুডুস কী করে তেলে ভাজা বা সবজি টবজি দিয়ে লুডুস দিলে তেমন একটা পছন্দ করে না। সবজি দিলে পছন্দ করে, কিন্তু তেলে দিয়ে ভেজে ডিম দিয়ে যে রান্না করাটাও তেমন একটা পছন্দ করে না। ওকে সেদ্ধ দেই, সেদ্ধ দিয়ে লুডুসটা বেশি খাই, একটু কাঁচামরিচ দেই, সরিষার তেল দেই হালকা, আর লুডুসের মশলাটা দিয়ে দিলে বাস হয়ে যাবে। তো এদিকেই তো ডাউল আর মসুরের ডাউল আর এটা কি পেঁপে। আমি না ভয়েস দিতে মাঝে মাঝে উল্টাপাল্টা হয়ে যায়, আপনারা একটু আমাকে মাফ করে দিবেন, কারণ কথার অনেক সময় অগোছালো হয়ে যায়। অনেক সময় না ভয়েস দিতে গেলে গুছিয়ে কথা বলাটা আমার জন্য খুব কঠিন হয়ে যায়, মাঝে মধ্যেই ভুলে যাই। তারপরে ভয়েস দেওয়ার সময় তো নিবিড় কাছেই থাকে, ওকে মানে চুপ করাতে হয়, তারপরে কথা বলতে শব্দ করে, তারপরে ওকে ধরে অন্য ঘরে রেখে আসাটাও মানে ঝামেলা। বারবার আমার শ্বশুর ডাকাডাকি শুরু করে দিবে, উল্টাপাল্টা কাজ করে, যার জন্য অনেক সময় কথারও অগোছালো হয়ে যায় মাঝে মধ্যে। তাই তো মুসুরের ডাল আর পেঁপে দিয়ে ফোড়ন দিয়ে নিব। আগে থেকে আমি এই ভিডিওটাই মুসুরের ডাল আর পেঁপের রান্নাটা অনেকবার ভিডিওতে দেখাচ্ছি, আমার মাশাআল্লাহ অনেক ভালো লাগে। কেমন জানি তেমন একটা মশলা লাগে না তো, খুবই হালকা একদম সুন্দর, তেল মশলা খুবই কম। এটাতে শুধু দিয়েছি পেঁপে, মুসুরের ডাল আর কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সেদ্ধ দিয়ে নিয়েছি। এরপরে পাঁচফোড়ন আর রসুন দিয়ে তেলে দিয়ে বাস ফোড়ন দিয়ে নিলেই পারেই হবে, আর কিছু করতে হয় না, তেমন কিছুই লাগে না। তো এরপরে যে বরবরি আনাজ দেবো, ঘরে বরবরি আনাজ আমার শ্বশুর এনে রেখে দিয়েছিল, সবগুলোই ভেজে রেখে দিলাম। কালকে একটু রুটি করে নেব, বেশি করে রান্না করে কেমন যেন ফ্রিজে রেখে দেওয়ার পরে কেমন যেন নরম হয়ে যাচ্ছিলো, ভাবলাম যে একটু রান্না করে রেখেই দিই, ভেজে রেখে দিই। এই তো নিবিড়কে নিয়ে পড়তে বসেছি। বিকালের বিকাল তো শেষ, সন্ধ্যা হয়ে গেছে, জানালা দিয়ে বোঝাই যাচ্ছে। সন্ধ্যা পর একটু ছেলেকে নিয়ে পড়তে বসছি। তো আমার ছেলে মাশাআল্লাহ সবগুলো লিখছে, মাঝে মাঝে তো খাতা উল্টিয়ে দেখে দেখে লেখার চেষ্টা করছে। তো আমি আমার ছেলেকে বললাম যে আব্বু ওইভাবে লিখলে তো তুমি আসলে কোনো কিছুই শিখতে পারবা না।
যার জন্য হয়তো আমার ছেলেটা মাশাআল্লাহ আর এত সুন্দর করে সবগুলোই মানে সঠিক করে লিখছে আমার ছেলেটা। আমি মনে করেছিলাম আল্লাহ এতদিন গ্রামে ছিলাম, আমার চাচা শ্বশুর মারা যাওয়া থেকেই শুরু হয়েছে স্কুল অ্যাবসেন্ট দেওয়া, তারপরে তো ওইভাবে পড়তেও বসানো হয়নি। তো যার জন্য দেখ মানে তুলনামূলক আমার ছেলেটা সবগুলো শব্দ অর্থই মাশাআল্লাহ অনেক সুন্দর পারলো। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আসলে আমার ছেলের জন্যই মূলত আমার বগুড়াতে থাকা, এত কষ্ট করা সব কিছু রেখে। কারণ আমি দেখেন আমি না থাকলে নিবিড়ের আব্বুর তো অসুবিধা হবেই। ওদিকে আমার শ্বশুরও এই বয়সে এসে, আমার শাশুড়ির তো শরীর তেমন একটা ভালো না, শহরের বাড়িতে সে প্রায় একা একাই ধরা যায়। নিবিড়ের আব্বু অফিসে গেলে সারাদিন একা একাই কাটাতে হয়, তারও অসুবিধা হয়। আমার শ্বশুরও এই বয়সে এসে শাশুড়িকে ছাড়াও থাকতে হচ্ছে। মানে আমাদের জীবনটা না কেমন যেন মানে ছন্ন ছাড়া যাকে বলে, এক একজন এক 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 জায়গাতেই থাকা হচ্ছে একমাত্র এই ছেলের জন্যই। আর আমার ভাসুর, ভাসুরের ছেলে মেয়ে নিয়ে তো তারা লালমনিরহাটেই থাকে। তার ওই বছরে হয়তো দু একবার আসে, ঈদ অনুষ্ঠান পার্বতে সবাই একসাথে হই। তাছাড়া সময়ের অভাবে আমার ভাসুর গভর্নমেন্ট হাই স্কুলের টিচার, তার ছুটি না হলে তো সে আসতে পারে না। আর কি আর করবে, তার বড় মেয়েটাও খুবই অসুস্থ, তাকে নিয়ে ইন্ডিয়াতে দেখাতে হয়। আমাদের না বাড়ির দুটো বড় ছেলে মেয়েই একটু অসুস্থ। আমার ছেলেটা তো অসুস্থই, জানি না কবে আল্লাহ সুস্থতা দান করবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সবাই যেন আমার ছেলেকে সুস্থতা দান করে, তারা তারা যেন সুস্থ স্বাভাবিক হয়ে যায়, নিজের যেন কিছু করতে পারে, পড়াশোনাটা একটু শেখেও যেন কারো উপর নির্ভরশীল না হতে হয়। এটাই আর কি চাওয়া।